গতকাল শনিবার দুপুর দালালবাজার ফাতেমা বালিকা উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয় লক্ষ্মীপুর সদর পশ্চিম উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। সম্মেলনে দলের নেতাকর্মীরা ব্যাপক অংশগ্রহণ করেন এবং উপজেলা বিএনপির ভবিষ্যৎ কর্মসূচি নিয়ে আলোচনা করেন। সদর উপজেলা পশ্চিম বিএনপির সভাপতি আব্দুল করিম ভূঁইয়া বিঞ্জানের সভাপতিত্বে এতে প্রধান অতিথি বক্তব্য রাখেন চট্টগ্রাম বিভাগের বিএনপি সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম। বিশেষ অতিথির বক্তব্যে রাখেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা আবুল খায়ের, জেলা বিএনপি সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হাসিবুর রহমান হাসিব, বিএনপি নেতা অ্যাডভোকেট হাফিজুল্লাহ সহ আরও অনেকে বক্তব্য রাখেন।
আওয়ামী লীগ প্রকৃতপক্ষে এরা একটা রাজনৈতিক দল হিসাবে এদেরকে বলা যায় না। আমরা ছোট ছিলাম, রক্ষী বাহিনীর অত্যাচার দেখেছি। যখন পিটিআই স্কুলে পড়তাম পড়তাম এই রক্ষী বাহিনীর অত্যাচার দেখেছি, নির্যাতন দেখেছি, মুজিব বাহিনীর অত্যাচার দেখেছি, নির্যাতন দেখেছি। দুর্নীতি দুঃশাসনে তারা এই জাতির উপর স্বাধীনতার পর থেকে এমন কিছু নিয়ন্ত্রণ ছিল, সাধারণ মানুষ তো তাদের কাছে জিম্মি ছিল, কথা বলার সুযোগ ছিল না। চুয়াত্তরের দুর্ভিক্ষ যারা জাগরণ করেছেন, যারা মোস্ট সিনিয়র, তারা সেই দুর্ভিক্ষের কাহিনী সম্পর্কে খুব বেশি অবগত।